আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শোকেস নিয়ে, Glass cabinet. যারা Glass cabinet গুলো নিতে চাচ্ছেন, ভিতরে জিনিসপত্র সাজিয়ে রাখবেন, আপনার বাসায় Glass cabinet লাগবে। এই Glass cabinet গুলো দেখুন চিটাগং সেগুন কাঠের এবং প্রাইসটাও একেবারে কমের ভিতর রয়েছে। আমরা যদি প্রথমে ডিজাইন নিয়ে আপনাদের সাথে কথা বলি, এই পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন দুটোটা সাইজ কিন্তু এক, কিন্তু দুইটা দুই ধরনের ডিজাইন, কারণ এক একজনের রুচি এক এক রকম হয়ে থাকে। যার যেটা পছন্দ হবে সে সেটাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের প্রথমে এই গ্লাস ক্যাবিনেটটা দেখেন, এটাকে বলি আমরা হচ্ছে বিস্কুট Glass cabinet, কারণ ডিজাইনগুলো বিস্কুট ডিজাইন করা হয়েছে। ভিতরে 10 মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে, বাইরে 6 মিলি দরজা ব্যবহার করা হয়েছে, মিররটা 5 মিলি ব্যবহার করা হয়েছে। চিটাগং সেগুন কাঠের ভিতরে বিস্কুট ডিজাইন করে লেকার পলিশ করা হয়েছে, ইতালিয়ান লেকার পলিশ। লেকার পলিশটা হচ্ছে এরকম যে লেকার পলিশটা আপনারা যখন করবেন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ এবং দীর্ঘস্থায়ী হয়, যার জন্য আমরা 20 বছরের গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা মাল আপনারা যদি তাকান দেখবেন সবগুলো হচ্ছে লেকার পলিশ করা। আমাদের এই গ্লাস ক্যাবিনেটের সাইজ হচ্ছে 6 ফিট বাই 6 ফিট। আপনারা যদি বড় ছোট চান সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলবেন। এই গ্লাস ক্যাবিনেটের প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে 72,000 টাকা থেকে আমি আবার 70-এ নিয়ে আসলাম। এই গ্লাস ক্যাবিনেটের প্রাইস হচ্ছে 70,000 টাকা। এখানে যেটি দেখতে পাচ্ছেন এটির প্রাইসও 70,000 টাকা। ডিজাইনটা একটু পার্থক্য রয়েছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এবং এই পাশে আরেকটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 75,000 টাকা। এটা হচ্ছে কার্নিশ দেওয়া, ডিজাইনটা খুব সুন্দর করে করা হয়েছে, একটু গর্জিয়াস করা হয়েছে। এই পাশে আপনার 3D design করে দেওয়া হয়েছে। আমরা যে এই গ্লাস ক্যাবিনেটটার বিস্কুট মডেলের গ্লাস ক্যাবিনেটের নিচে নিয়ে কথা বলি, নিচে দেখেন চারটা পাল্লা রয়েছে। আপনারা কিন্তু চাইলে মাঝখানে ডয়ারও নিতে পারেন আমাদের কাছ থেকে। পাল্লাগুলো তো খুব সুন্দর করে বিস্কুট ডিজাইন করা হয়েছে। যে নবগুলো ব্যবহার করেছি, নবগুলো যদি দেখেন ডায়মন্ড নব, এবং প্রত্যেকটার ভিতর রয়েছে এলইডি স্পট লাইট। দর্শক, যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। চাইলে সরাসরি শোরুমে আসুন, দেখুন, যেটা ভালো লাগে নিবেন। যদি আপনি প্রবাসে থাকেন বা দূরে থাকেন, আসতে না পারেন, সেক্ষেত্রে আমাদেরকে আপনার অ্যাড্রেসটা বলবেন, আপনার বাসায় মাল পাঠিয়ে দিব। কথায় কাজে যদি মিলে রাখবেন, নাহলে ফেরত দিয়ে দিবেন। আমরা আপনাদের কাছ থেকে প্রোডাক্টের দাম নিয়ে মাল পাঠাবো না। আপনার বাসা যদি ঢাকার ভিতরে হয়, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না, একেবারে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো। কথায় কাজে মিললে মাল নিবেন, না হলে নিবেন না, শুধুমাত্র গাজী Furniture থেকেই। আজকের ভিডিও পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ সজীব হোসেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।